Dear audience, dear biker, তো আজকে এখন বাজে সকাল 10:30। তো দেখতে পাচ্ছেন আসলে ফগি ওয়েদার, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, ওয়েদারটা খুবই ড্যাম, সাথে সাথে বাতাসও আছে, শীতের প্রকোপও ভালো পড়ছে। তো জাস্ট আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হলো আসলে এই যে দেখতে পাচ্ছেন যে মোটর ব্লগিং। হ্যাঁ, মোটর ব্লগিংটা আসলে আপনারা যারা অনেকে শুরু করতে যাচ্ছেন তাদের প্রসঙ্গে কিছু দু একটা কথা বলবো। তো শুরুতে আপনারা আপনাদের যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনটি দিয়ে আপনারা শুরু করে দিতে পারেন। ডিয়ার বাইকার, যাদের ইচ্ছা আছে মোটর ব্লগিং করবেন, তো মোটর ব্লগিং করার জন্য প্রথমে একটা স্মার্টফোনই যথেষ্ট। আর পাশাপাশি আপনার যে বাইকটি আছে সে বাইকটি, আর পাশাপাশি একটা ভালো মানের হেলমেট, হেলমেট হলেই যথেষ্ট। তো হেলমেটের ভিতরে প্রথমে আপনাকে একটা চিন মাউন্ট, যে কোনো মোটর পার্টসের দোকানে পেয়ে যাবেন, চিন মাউন্ট কিনতে হবে। চিন মাউন্টটি হেলমেটের সাথে অ্যাডজাস্ট করতে হবে আর কি। তো হেলমেটের সাথে চিন মাউন্টটি অ্যাডজাস্ট করার পর এখানে একটা কিটস পাওয়া যায়, সেটা হলো আপনার যে কোনো মোটর পার্টসের দোকানে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ হেলমেট মাউন্ট, যেটা মোবাইল স্ট্যান্ড বলা যায়, সেটা চিন মাউন্টের উপরে এই মোবাইল স্ট্যান্ডটা সেট আপ করলেই আপনি মোবাইলটা সেট করতে পারবেন। সেট করার পরে আপনি আপনার কাজ শুরু করে দিতে পারবেন। অর্থাৎ 300-400 টাকার ভিতরেই, 300 থেকে 400 টাকার সেট আপের ভিতরেই আপনি ইচ্ছা করলে এই ব্লগিংটা শুরু করে দিতে পারবেন ডিয়ার বাইকার। তো যারা ইনিশিয়াল স্টেজে শুরু করতে চান, শখের বশে হোক অথবা প্রফেশনালি হোক, তাদের প্রসঙ্গে এই কথাগুলো বলা আর কি। তো আপনারা যারা ইনিশিয়াল স্টেজে শুরু করবেন, আমিও প্রথমে এভাবেই শুরু করেছিলাম। অর্থাৎ আমার যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনটি দিয়েই আমি শুরু করেছিলাম ইনিশিয়াল স্টেজে। তো দেন যদি আপনি দেখেন যে আপনার পারফরমেন্স কিংবা আপনার আগ্রহ আছে কিংবা আপনার ভালো লাগছে, তো সেই ক্ষেত্রে আপনি একটি ক্যামেরা নিতে পারেন, অর্থাৎ অ্যাকশন ক্যামেরা, যেটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন গোপ্রো অথবা DJI, এছাড়াও আরও কিছু ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা মার্কেটে পাওয়া যায়, সেগুলো কিনে আপনি প্রফেশনালি এটা শুরু করে দিতে পারেন যদি আপনার ভালো লাগে আর কি। তো শুরুতেই আপনাকে অনেকে অনেক কথা বলবে, অথবা আপনাকে বিভিন্ন ধরনের ইন্সপায়ার্ডমূলক কথাবার্তা অনেকেই বলবে, তো ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সময় স্টুডেন্টরা এখানে অনেক ধরনের গাছ লাগিয়েছিল, সেই গাছগুলো অলরেডি এখানে ফুল ফুটছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স। তো যে প্রসঙ্গে কথা বলছিলাম, সেটা হলো যে আপনারা প্রথমে নিজের মোবাইলটা অর্থাৎ স্মার্টফোন দিয়ে শুরু করে দিতে পারেন। দেন আপনারা প্রফেশনালি যদি এটা করতে চান এবং আপনার কাছে ভালো লাগে বিষয়টা, সেই ক্ষেত্রে আপনি একটি অ্যাকশন ক্যামেরা নিয়ে নিতে পারেন। আর অ্যাকশন ক্যামেরা নিলে আপনার সেক্ষেত্রে একটা ক্যামেরা হোল্ডার, যেখানে মোবাইল হোল্ডার এই হেলমেটের সামনে ইউজ করা হয়, সেখানে একটা অ্যাকশন ক্যামেরা হোল্ডার অল্প টাকা দিয়েই নিয়ে নিতে পারবেন। সেটা নামমাত্র একটা প্রাইস আর কি। সেটা অ্যাভেলেবেল আপনি কোনো মোটর পার্টসের দোকানে অথবা দারাজে অনলাইন শপিংয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডিয়ার অডিয়েন্স। তো এই বিষয়ে যারা নতুন মোটর ব্লগিং শুরু করতে চান কিংবা যাদের ইচ্ছা আছে তাদের প্রসঙ্গে কিছু কথা বলা আর কি। তো আপনারা যাদের ইচ্ছা আছে, যারা মোটর ব্লগিং করতে চান কিংবা তাদের প্রসঙ্গে এই কথাগুলো বলা আর কি। তো আপনার সারাউন্ডিংয়ে আপনার ফ্রেন্ড সার্কেল কিংবা অন্যরা অনেক কথাই বলবে, তারপরেও এটা it's completely depends upon you. আসলে আপনি কি অনলাইনে কাজ করতে চান নাকি না চান সেটার উপরেই নির্ভর করবে টোটাল বিষয়টা আর কি। তো ডিয়ার অডিয়েন্স, হ্যাঁ, ডিয়ার বাইকার, হ্যাঁ, তো এই প্রসঙ্গে কিছু কথা বলা আর কি, যে আপনি কিভাবে শুরু করবেন আর কি। তো আসলে অ্যাকচুয়ালি আপনার আগ্রহটা প্রধানত নির্ভর করে এর উপরে। আর পাশাপাশি আপনাকে একটা বাইক থাকতে হবে, আর বাইকের পাশাপাশি বাইক থাকলে তো একটা হেলমেট সবারই থাকে, আর হেলমেটের পাশাপাশি আপনার তো দুই তিনটা কিটস কিংবা ইকুইপমেন্ট কিনলে আপনি এই ব্লগিংটা শুরু করে দিতে পারেন আর কি। তো যাদের আগ্রহ আছে তারা দেরি না করে আপনারা শুরু করে দিতে পারেন, এই শখের বসে অথবা প্রফেশনালি এই কাজটি স্টার্ট করে দিতে পারেন। তো this is all about. আপনারা ভালো থাকবেন। আজকের মতো এই শর্ট ভিডিওটা এখানেই রাখছি। আর যাদের ভালো লাগে তারা অনুগ্রহপূর্বক আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। This is all about. আল্লাহ হাফেজ।